নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। আলোচনা করব আমরা কুম্ভ রাশির সম্পর্কে। কালপুরুষের একাদশ রাশি, যথেষ্ট শক্তপোক্ত এই রাশি। বায়ুতত্ত্বের প্রভাব এই রাশিতে আমরা দেখতে পাই এবং এটি কিন্তু স্থির প্রকৃতির রাশি। তবে খেয়াল রাখতে হবে বায়ুতত্ত্বের সাথে সাথে পৃথ্বীতত্ত্ব এবং জলতত্ত্ব তারও প্রকাশ এই রাশির মধ্যে রয়েছে। যখন আমরা দেখতে পাই একজন পরিশ্রমী মানুষ তিনি হাতে কলসি থেকে জল ঢালছেন, তখন বায়ুতত্ত্বের সঙ্গে সঙ্গে অবশ্যই পৃথ্বীতত্ত্ব এবং জলতত্ত্বের একটা সংমিশ্রণ দেখতে পাওয়া যায়। বায়ুতত্ত্বের মানুষদের মতন কুম্ভ কিন্তু ইমোশনাল নয়, বরং অনেক পরিশ্রমী, অনেক প্রচেষ্টা কুম্ভের মধ্যে দেখতে পাওয়া যায় এবং সেই প্রচেষ্টার কারণে কুম্ভ কিন্তু অন্যদের থেকে অনেকটাই আলাদা। কুম্ভের মধ্যে যেমন রয়েছে দায়িত্ববোধ, ঠিক তেমনভাবেই রয়েছে প্রচুর পরিশ্রম করবার ক্ষমতা, রয়েছে তার মধ্যে অসীম ধৈর্য এবং তার সঙ্গে সঙ্গে নিজেকে মানিয়ে নেওয়ার প্রবণতা। এই সমস্ত কিছু সংমিশ্রণে কুম্ভ কিন্তু সত্যিই অন্যদের থেকে আলাদা। কুম্ভ রাশি, কুম্ভ লগ্নের মানুষ, তাদের যে স্ট্রেংথ সেটা কিন্তু অবশ্যই ব্যতিক্রমী। কিন্তু তা সত্ত্বেও জীবনে চলার পথে কুম্ভ বারবার ব্যর্থ হয়ে থাকেন। কেন এই ব্যর্থতা, কি কারণে কুম্ভের এই সমস্যা, তার উত্তর আজকে আমরা খুঁজে বার করবার চেষ্টা করব রাশিচক্রের মাধ্যমে। শুরু করব মূল আলোচনা, তবে তার আগে ছোট্ট একটি কথা। কলকাতার সঙ্গে সঙ্গে এখন থেকে আমরা থাকছি দুর্গাপুর, আগরতলা এবং গুয়াহাটিতেও নিয়মিতভাবে। তাহলে এবার আমরা চলে আসি মূল আলোচনা প্রসঙ্গে। কুম্ভ রাশি, কুম্ভ লগ্নের মানুষ, তারা যেন একটু বেশি সরল, তারা ঈশ্বরে বিশ্বাসী। তারা ভাবেন যে কেউ যদি আমার ক্ষতি করে তাহলে ঈশ্বর তার প্রতিদান তাকে দেবেন, আবার আমি যদি কারোর উপকার করি তাহলে আমি ঈশ্বরের কাছ থেকেই তার প্রতিদান পাব। এই অদ্ভুত সরলতার কারণে কুম্ভ রাশি কিন্তু জীবনে বহুবার ইউজড হয়ে থাকেন। কুম্ভ রাশি, কুম্ভ লগ্নের মানুষ, তাদের ক্ষতি করে মানুষজন, অত্যাচার, ঝামেলা, অশান্তি, তার যে ন্যূনতম প্রতিবাদ কুম্ভ কিন্তু বেশিরভাগ সময় সেটাও করতে চান না। কুম্ভ ভাবেন যেটা আমার সাথে হয়েছে সেটাই যেন আমার অদৃষ্ট ছিল। কুম্ভ ভাবেন এটা ঈশ্বরেরই আশীর্বাদ বা অভিশাপ, যা হয়েছে আমার সাথে এটাই হওয়ার কথা ছিল। এই ভাবনা কিন্তু কুম্ভের স্বাভাবিক জীবনকে হয়তো কিছুটা সন্তুষ্টির পথে এগিয়ে নিয়ে যায়, কিন্তু পরবর্তী সময়ে সামনে পেছনে কুম্ভ বারবার ডিপ্রাইভড হয়ে থাকেন। দ্বিতীয়ত, স্থির বায়ুতত্ত্বের কুম্ভ রাশি, তাদের মধ্যে টার্গেট ফিক্সেশনের একটা অভাব দেখতে পাওয়া যায়। কুম্ভ বিভিন্ন রকম ভেবে ফেলেন, অনেক রকম ভাবনা চিন্তা কুম্ভের মনের মধ্যে বিভিন্নভাবে প্রভাব বিস্তার করে এবং কুম্ভ আলটিমেটলি আইডেন্টিফাই করতে পারেন না কোনটা তার অ্যাকচুয়াল গোল, কোনটা তাকে করতেই হবে, কোনটা তার নির্দেশিত লক্ষ্য।
এই লক্ষ্য খুঁজে বার করবার সময় কুম্ভ কিন্তু ডাইভার্টেড হয়ে থাকেন। কখনো এদিকে কখনো ওইদিকে কুম্ভ ঘুরে চলেন এবং ঘুরে চলতে চলতে কুম্ভের কিন্তু অনেকটাই সময় নষ্ট হয়ে যায়। কুম্ভ রাশি বা লগ্নের মানুষকে তাই জীবন যুদ্ধে একটু বেশি স্ট্রাগল করতে হয়। তৃতীয়ত, কুম্ভ বাইরের মানুষদের দ্বারা একটু বেশি প্রভাবিত হয়ে থাকেন। কুম্ভের মধ্যে বন্ধুদেরকে নিয়ে একটু আলাদাই ভাবনা চিন্তা দেখতে পাওয়া যায় এবং এই বন্ধুদের নিয়ে আলাদা রকম চিন্তা চেতনা, সেটা কিন্তু কুম্ভের ক্ষেত্রে সমস্যা নিয়ে আসে। কুম্ভ ডিসাইড করতে পারেন না কোন কাজটা আমার করা উচিত। পরিবার উপেক্ষিত হয় এবং পরিবারের মানুষজনদের মধ্যে ধীরে ধীরে ক্ষোভ দানা বেঁধে উঠতে থাকে। কুম্ভ চেষ্টা করেন, ভীষণভাবে চেষ্টা করেন এই ক্ষোভকে নিয়ন্ত্রণে আনতে। কুম্ভ ভীষণভাবে চেষ্টা করেন এই অনিয়ন্ত্রণকে নিয়মের মধ্যে নিয়ে আসবার, কিন্তু আলটিমেটলি কুম্ভ ব্যর্থ হয়ে থাকেন। চতুর্থত, কুম্ভ রাশি বা লগ্নের মানুষরা তারা কিন্তু অর্থের গুরুত্ব সঠিকভাবে উপলব্ধি করতে পারেন না। জীবনের সুখের ক্ষেত্রে অর্থের উপযোগিতা, এটা কিন্তু তারা ইগনোর করবার চেষ্টা করে থাকেন। কুম্ভ রাশি বা লগ্নের মানুষ তারা অর্থ সরিয়ে জীবনের অন্যান্য দিকগুলিকে নিয়ে খুশি থাকতে চান। ফলে হয়তো তারা খুশি থাকতে পারেন, কিন্তু তাদের সঙ্গে অ্যাসোসিয়েটেড মানুষজন, তাদের মধ্যে একটা অদ্ভুত বিদ্বেষ তৈরি হয় এই কুম্ভ রাশির মানুষটির প্রতি। অর্থাৎ আমরা একটা ছোট্ট উদাহরণ নিয়ে বোঝার চেষ্টা করি। কুম্ভ রাশির একজন মানুষ, তিনি টিচার, তিনি প্রাইভেট টিচার, তার কাছে 50 জন মানুষ পড়াশুনো করতে আসেন। তিনি অত্যন্ত দায়িত্ব নিয়ে প্রত্যেকটি মানুষকে পড়ান, কিন্তু এই 50 জনের মধ্যে 20 জন ঠিকঠাক টাকা দেয়, বাকিরা টাকা দেয় না। এই টাকাটা যে নেওয়া উচিত, টাকা দিচ্ছে না তার জন্য বলা উচিত, এটাও কিন্তু কুম্ভ বলে উঠতে পারেন না। কুম্ভ এই ব্যাপারটিও কিন্তু খুব একটা পছন্দ করেন না। কুম্ভ ভাবেন, যদি আমি টাকার কথা বলি তাহলে মানুষটার মনের ওপরে কি চাপ আসতে পারে, মানুষটা কি ভাবতে পারে, এইরকম বহু ভাবনা সেটা কুম্ভ রাশি বা লগ্নের মানুষদের মধ্যে দেখতে পাওয়া যায়, যেটা নিয়ে কুম্ভ নিজেই যথেষ্ট কনফিউশনে থাকেন। যে ভাবনার সলিউশন খুঁজে বার করা খুব সহজ, আমি পড়িয়েছি, পরিশ্রম করেছি এবং তার পারিশ্রমিক আমার প্রাপ্য, এখানে কোনো প্রশ্ন নেই, কোনো কথা নেই। এবং যদি আমি পারিশ্রমিক না পাই সেক্ষেত্রে আমাকে বলতে হবে, আমাকে জানতে চাইতে হবে কবে আমি সেই পারিশ্রমিক পাবো বা কেন আমাকে ডিপ্রাইভ করবার চেষ্টা করা হচ্ছে। কিন্তু কুম্ভের কাছে অর্থ গুরুত্বপূর্ণ নয়। অন্যান্য মানুষরা যেখানে টাকার কথা বলতে পারছেন, সেই একই ক্ষেত্রে দাঁড়িয়ে কুম্ভ কিন্তু টাকা পয়সার কথা একেবারেই বলতে পারছেন না। ফলে কুম্ভ রাশি বা লগ্নের মানুষরা তারা কিন্তু যথেষ্টই ডিপ্রাইভড হয়ে থাকেন এবং পরিবারের মানুষজন, আশেপাশের মানুষজন, কলিগরা, এরা কিন্তু কুম্ভকে যথেষ্ট পরিমাণে হিউমিলেট করে।
স্পেশালি ফাইন্যান্সিয়াল সেক্টরে তো হিউমিলেট করেই। পঞ্চমত কুম্ভের দুর্বলতা হচ্ছে স্যাক্রিফাইস করবার টেন্ডেন্সি। চাকরি ক্ষেত্রে প্রমোশনের একটি সিট রয়েছে, একজনের প্রমোশন হবে, দুজন প্রতিদ্বন্দ্বী। কুম্ভ নিশ্চিন্তে বললেন আপনি যান, আমি তো পরে আসব। এই যে স্যাক্রিফাইস করলেন কুম্ভ রাশি বা লগ্নের মানুষরা, স্যাক্রিফাইস তো করলেন, খুব ভালো মানসিকতা, কিন্তু এই ভালো মানসিকতার যে ন্যূনতম প্রতিদান কুম্ভ আশা করবেন, কুম্ভ সেই সামান্য প্রতিদানটুকুও পান না। কুম্ভ রাশি বা লগ্নের মানুষজন তারা একটু ভাগ্যের কারণে বঞ্চিত প্রকৃতির মানুষ। ফলে কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষজন তাদের কিন্তু একটু ডিপ্রাইভড হওয়ার টেন্ডেন্সি এটা দেখতে পাওয়া যায়। কখনো কখনো তারা বাবা মার কাছেও ডিপ্রাইভড হয়ে থাকেন। তাদের যেটা পাওয়া উচিত, যেটা তারা ডিজার্ভ করেন, সেটা না পাওয়ার সম্ভাবনা সেটা কিন্তু আমরা কুম্ভের ক্ষেত্রে দেখতে পাই, খুব দেখতে পাই। সুতরাং কুম্ভ রাশি বা লগ্নের জাতক বা জাতিকা তারা ডিপ্রাইভড হন, কখনো সামাজিকতার জন্য, কখনো মানবিকতার জন্য, কখনো স্যাক্রিফাইস করতে গিয়ে, কখনো কম্প্রোমাইজ করতে গিয়ে কুম্ভ ডিস্টার্বড হয়ে থাকেন। এই ডিস্টার্বড হতে হতে কুম্ভ নিজেকেও টেকেন ফর গ্রান্টেড হিসেবে ভাবতে শুরু করেন। নিজের প্রতি যত্ন কমিয়ে ফেলেন কুম্ভ রাশি বা লগ্নের মানুষরা। ধীরে ধীরে নিজেদেরকে অস্তিত্বহীনতার দিকে এগিয়ে নিয়ে যাওয়ার একটা প্রচেষ্টা সেটা কুম্ভের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। চলছে তো এভাবেই, আর কিসের উন্নতির দরকার, এই মেন্টালিটি কুম্ভের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। তাই কুম্ভ রাশি বা লগ্নের মানুষরা তারা যদি আরেকটু এস্টাবলিশড হতে চান, তারা যদি নিজেদেরকে আরেকটু প্রতিষ্ঠিত করতে চান, নিজেদের জায়গাটাকে আরেকটু প্রসারিত করতে চান, সেই ক্ষেত্রে নিশ্চিন্তে কুম্ভ রাশি বা লগ্নের মানুষরা আত্মসমালোচনা শুরু করুন, নিজেকে জানুন, নিজেকে বুঝুন এবং কোন দিকগুলো আপনার ক্ষেত্রে দুর্বল। এই ভিডিওটি দেখলে আপনি বুঝতে পারবেন কোন দিক থেকে আপনি ইউজড হচ্ছেন। নিজেকে আরেকটু নিয়ন্ত্রণে আনা, একটু যেন স্বার্থ চিন্তা শুরু করবার এবার সময় এসেছে। তাই দেরি না করে এবার নিজেকে নিয়ে আরেকটু ভাবনা চিন্তা শুরু করতে হবে, নিজেকে আরেকটু প্রকাশিত করার চেষ্টা সেটা অবশ্যই করতে হবে। তাহলে বিলম্ব একেবারেই নয়, নিজের লক্ষ্যের দিকে এগিয়ে যেতে হবে, নিজের গোল ফিক্স করতে হবে এবং সাফল্য আসবেই। তাহলে এবার আমরা চলে যাব আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব। আশা করি পরমপিতার আশীর্বাদে সবাই খুব ভালো আছেন। জীবনে চলার পথে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা প্রত্যেকেই কিছু না কিছু জনহিতকর কার্য করে থাকি। রাস্তায় যদি একজন মানুষ এসে আমাদের কাছে সাহায্য চায়, আমরা যতটুকু সম্ভব তাকে সাহায্য করবার চেষ্টা করি। কখনো কিছু অর্থের বিনিময়ে, কখনো তাকে কিছু খাদ্য সামগ্রী কিনে দিয়ে, কখনো গাছের জল দিয়ে, কখনো পাড়ার রাস্তার কুকুরটিকে খেতে দিয়ে আমরা সমাজের উন্নতি করবার চেষ্টা করি। আমরা সমাজের প্রতি আমাদের সামাজিক দায়বদ্ধতা পালন করবার চেষ্টা করি। কারণ প্রত্যেকেই আমরা মানুষ, প্রত্যেকের মধ্যেই রয়েছে মনুষ্যত্ব।
প্রত্যেকেই আমরা অপরকে সাহায্য করবার জন্য অল্প বিস্তর দায়বদ্ধ। এই ভাবনা নিয়েই অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের ব্রতে ব্রতী হয়েছে আমরা। আপনাদের সহযোগিতায় গঠন হয়েছে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম। দীর্ঘদিন ধরেই, প্রায় বিগত 3 বছর ধরে বিভিন্ন সময়ে, বিভিন্ন অবস্থায়, বিভিন্ন পরিস্থিতিতে মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি। মানুষের পাশে যতটা সম্ভব সাহায্য করবার চেষ্টা আমরা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্যে। বারংবার আমরা পেয়েছি আপনাদের সাহচর্য, বারংবার আপনারা বাড়িয়ে দিয়েছেন আপনাদের সহযোগিতার হাত। তাই আরও একবার আপনাদের সামনে আজ আমি আবার এসেছি পরবর্তী কর্মসূচিকে বাস্তবায়িত করবার জন্য। বিগত দিনগুলিতে বিভিন্ন সময় আমরা বিভিন্ন ক্ষেত্রে ডোনেশন কর্মসূচি করেছি। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, মোজা চটি বিতরণ করেছি, মশারি বিতরণ করেছি ডেঙ্গুর সময়, করোনার সময় খাদ্য সামগ্রী বিতরণ করেছি আমরা। তার সঙ্গে সঙ্গে ছোট ছোট শিশুদের পড়াশুনো এগিয়ে যাওয়ার জন্য সারা বছরের সমস্ত শিক্ষা উপকরণ আমরা বিতরণ করেছি। তাদের সঙ্গে আমরা সময় কাটিয়েছি। এদের শিক্ষার ক্ষেত্রে যাতে ডেভেলপমেন্ট হয় তাই বেশ কিছু এলাকায় আমরা সম্পূর্ণ বিনামূল্য কোচিং সেন্টার পরিচালনা করছি। এবং বিশেষ বিষয়টি হলো যে প্রত্যেকটি ক্ষেত্রেই আপনারা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমাদের সঙ্গে আছেন। এই কর্মসূচিগুলিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার প্রয়োজন হয়ে পড়েছে একটি পরিকাঠামো, একটি সুগঠিত আশ্রমের, যেখানে বেশ কিছু মানুষ আশ্রয় পাবে, যেখানে বেশ কিছু বৃদ্ধ বৃদ্ধা তাদের দিনগুলিকে আরেকটু খুশির মধ্যে নিয়ে আসতে পারবেন, যেখানে বেশ কিছু অসহায় শিশু তাদের অভিভাবক খুঁজে পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণ বিকশিত হওয়ার সুযোগ পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণী তারা তাদের আশ্রয় খুঁজে পাবে। এই আশ্রম পরিকল্পনার জন্য, তার পরিকাঠামো নির্মাণের জন্য আমরা একটি জায়গা সিলেক্ট করেছি। সেই জায়গাটি ক্রয় করবার জন্য প্রয়োজন বিপুল অর্থের, যেটি কেবলমাত্র আমাদের প্রচেষ্টায় সংগ্রহ করা অসম্ভব। তাই আপনাদের প্রত্যেকের কাছে ছোট্ট অনুরোধ, প্রত্যেকেই অল্প অল্প করে এগিয়ে আসুন। প্রত্যেকের বিন্দু বিন্দু অনুদানে একদিন সিন্ধু স্বরূপ গড়ে উঠবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রম। আমাদের প্রত্যেকের স্বপ্ন সমাজের জন্য কিছু করে যাওয়ার, সমাজকে উন্নততর পর্যায়ে নিয়ে যাওয়ার এই যে প্রচেষ্টা, এই যে ইচ্ছে, এই যে উদ্যম, এই উৎসাহ বাস্তবায়িত হবে আপনাদের সহযোগিতার মাধ্যমে। তাই আপনাদের প্রত্যেকের কাছে স্বনির্বন্ধ অনুরোধ, যতটুকু সম্ভব, যতটুকু সামর্থ্য, হতেই পারে অতি ক্ষুদ্র সেই সামর্থ্য, কিন্তু এসে পাশে দাঁড়ান। ইতিমধ্যেই বহু মানুষ তাদের যথাসম্ভব সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়েছেন। আমরা তাদের প্রতি কৃতজ্ঞ, আমাদের আন্তরিক ধন্যবাদ আমরা জানাই তাদের প্রতি। এবং আপনাদের কাছেও আমাদের অনুরোধ, আপনারাও একটু একটু করে এগিয়ে আসুন। সবাই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট কোনো স্বপ্ন বাস্তবায়িত হতে পারবে। সকলেই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট এই মহান কর্ম বাস্তবায়িত হতে পারবে। একদিন আমার আপনার প্রত্যেকের স্বপ্ন পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম আধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে পারবে, একটি জায়গা তৈরি করতে সক্ষম হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ এবং শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার। তাহলে এবার আমরা চলে আসি আপনাদের প্রশ্ন পর্যায়ে। প্রশ্ন করেছেন সঞ্জয় ঘোষ, 20/3/1988, জন্ম সময় 1:45, বড়নগর, কলকাতা। দাদা, আমার ক্যারিয়ার আর বিবাহ সম্পর্কে যদি প্লিজ কিছু একটু বলেন। সঞ্জয়বাবু, জীবনের প্রথম দিকে চাকুরি এবং পরবর্তীকালে নিজস্ব ব্যবসা, নিজস্ব সেট আপ তৈরি করবার টেন্ডেন্সি সেটা আপনার ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। অর্থভাগ্য মাঝারি বা একটু ভালোর দিকেই বলা যেতে পারে। বাইক বা কোনো কিছুর কারণে আঘাতপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে আগামী মে মাসে। নিজের খেয়াল রাখতে হবে, নিজেকে যত্নে রাখার দায়িত্ব আপনাকে নিতে হবে। বারবার অসংখ্যবার আপনি কিন্তু নিজেকে ইগনোর করে থাকেন, নিজেকে আরেকটু কেয়ারের মধ্যে রাখার চেষ্টা সেটা অবশ্যই করতে হবে। এরপরে আমরা চলে আসব আপনার বিবাহিত জীবনে। রয়েছে প্রেমজ বিবাহের সম্ভাবনা। বিবাহিত জীবন মাঝারি, স্বামী স্ত্রী সম্পর্কের মধ্যে কখনো কখনো তৃতীয় ব্যক্তির ইনফ্লুয়েন্স কাজ করতে পারে, কিন্তু সেপারেশন, ডিভোর্স এই ধরনের সমস্যা সেটা কিন্তু আপনার চার্টে প্রকাশিত নয়। তাই নিশ্চিন্তে নিজের বিবাহিত জীবন সম্পর্কে হ্যাপি থাকার চেষ্টা এটা অবশ্যই করা যেতে পারে। তাহলে আজকের ভিডিওটি আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদ বর্ষিত হোক আপনাদের উপর। সমৃদ্ধ, আরও সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।